ঘড়িতে তখন ঠিক বেলা 11টা। সকাল 10টার মধ্যেই অরুণাভ অফিস চলে গেছে। গার্গীর এখন শুয়ে বসে সময় কাটানো ছাড়া আর কোনো কাজ নেই। মাঝে মাঝে দুপুরে খেয়ে নিয়ে নিউ মার্কেটে শপিং করতে যায়। তাই আজকাল অবসর সময়ে যোগচর্চা করে বডিকে স্লিম রাখতে চেষ্টা করে। আর তাছাড়া গার্গীর ছোটবেলা থেকেই রূপচর্চার ওপর খুব ঝোঁক ছিল। আজকাল অরুণাভ অফিস চলে যাওয়ার পর গার্গী সিডি প্লেয়ারে কোনো একটা ডিস্ক চালিয়ে দিয়ে নিয়মিত অ্যারোবিক্স প্র্যাকটিস করে। গার্গী অরুণাভর বিয়ে প্রায় 5 বছর হয়ে গেল। ওরা ইচ্ছে করেই এখনও পর্যন্ত সংসারে কোনো নতুন অতিথি আনেনি। মাঝে মাঝে গার্গী এ নিয়ে অরুণাভর সঙ্গে ঝামেলাও করে। গার্গীর এখন আর একা থাকতে ভালো লাগে না। কোনো ছেলে মেয়ে থাকলে তাকে নিয়ে বেশ কিছুটা সময় কেটে যেত তার। সেই নিয়ে গার্গীর মনে একটা কাঁটা বিঁধে থাকে সব সময়। তবে অরুণাভ ও গার্গীর মধ্যে খুব মিল আছে। বিয়ের 6 মাস পরেই অরুণাভ গল্ফ গ্রিনে ফ্ল্যাট কিনে চলে এসছে। এখানে শ্বশুর শাশুড়ি ননদ বা বখাটে দেওয়ার কেউ নেই। তার আর অরুণাভর এই দুইজনের ছোট্ট সংসার। দোতলার দক্ষিণে খোলা ফ্ল্যাট। এই ছোট্ট ফ্ল্যাটটায় হয়তো তার জীবনটায় সুখেই কেটে যাবে। জানালার হালকা নীল রঙের পর্দাগুলো বাতাস লেগে আনন্দে ওড়াউড়ি করছে। ঘরের একপাশে রড আয়রনের ডবল বেডের খাট, একপাশে একটা ছোট্ট আলমারি। দেওয়ালে চোখ জুড়ানো পেন্টিংয়ে নীল সমুদ্র, গাঢ় সবুজ ঝাউ গাছের সারি, আর আকাশে মালার মতো একরাশ সাদা মেঘ। অ্যারোবিক্স করতে করতে মাঝে মাঝে ড্রেসিং টেবিলের সামনে এসে সে দাঁড়ায়। রূপচর্চা করে নিজের মুখটাকে আরও সুন্দর করে তুলতে চায় গার্গী। ঠিক এই সময় কলিং বেলটা হঠাৎ হিন্দি গানের সুর তুলে বেজে উঠল। গার্গীও সেই গানের সঙ্গে তালে তাল দিয়ে হাঁটতে হাঁটতে দরজার আই হলে গিয়ে চোখ রাখে। দরজার ওপাশে দাঁড়িয়ে আছে একজন 20-22 বছরের ছেলে, হাতে একটা সুন্দর খাম। গার্গী চিন্তা করতে থাকে, এই ছেলেটা আবার কে? এ কি পোস্টম্যান? আবার ভাবে, যদি পোস্টম্যানই হয় তাহলে উপরে উঠে আসবে কেন? ও তো তাহলে লেটার বক্সে ফেলে চলে যেতে পারত। গার্গী এইরকম সাত পাঁচ ভাবতে শুরু করে। তার কারণ কলকাতায় এই ভর দুপুরে কত কাণ্ডই না ঘটে চলেছে। হয়তো দরজা খুললেই হুড়মুড় করে ভেতরে ঢুকে পড়বে ছেলেটা। তারপর পকেট থেকে পিস্তল বের করে হয়তো বলবে, যা আছে সব কিছু দিয়ে দাও। এছাড়া আরও অনেক কিছুই ঘটতে পারে। কি ভেবে গার্গী দরজাটা খুলেই দিল। ছেলেটা গার্গীর হাতে একটা সুন্দর খাম দিয়ে বলল, সুশোভন সেনগুপ্ত এই খামটা আপনাকে পাঠিয়ে দিয়েছেন। গার্গী খামটা খুলতে না খুলতেই ছেলেটা চলে গেল। গার্গী দরজাটা বন্ধ করে এসে সোফার ওপর বসে চিঠিটা পড়তে শুরু করল। গার্গী, দেখতে দেখতে বেশ কয়েকটা বছর কেটে গেছে। কাজের গন্ধ গায়ে মেখে এই কয়েকটা বছর যে কি করে কেটে গেল তা ভাবতেই পারছি না। আজ সকালবেলা ঘুম থেকে উঠেই ক্যালেন্ডারের দিকে তাকাতেই চোখটা আটকে গেল। তারিখটা 1 আগস্ট। আজ তোমার জন্মদিন, তাই আজ সকালবেলায় উঠেই তোমাকে চিঠি লিখছি। চিঠিটা পড়তে পড়তে গার্গী হারিয়ে যায় পূর্ণ স্মৃতির অন্তরালে। আজ থেকে প্রায় 5 বছর আগের কথা।
শিলিগুড়ির একটা ছোট্ট কলেজ। ভোরের কুয়াশায় ঢাকা গলিপথ ধরে কলেজের প্রাঙ্গণে ঢোকার সময় গার্গীর কাঁধে ঝোলানো থাকত একটা ছোট্ট ব্যাগ। নেমে আসত কোমর পর্যন্ত, আর সেখানেই দাঁড়িয়ে থাকত এক চেনা চোখ, সুশোভন। সুশোভনের চোখে সেই মায়াবী দৃষ্টি ছিল না, ছিল ভরসা। শান্ত বিনয়ী ছেলেটা, যাকে প্রথমে গার্গী কেবল বন্ধু হিসাবেই চিনত, কিন্তু বন্ধুত্বের আড়ালে যে সম্পর্কটা প্রতিদিন একটু একটু করে গাঢ় হচ্ছিল সেটা দুজনেই টের পেয়েছিল, হয়তো মুখে কেউ বলতে পারেনি। কলেজের লাইব্রেরিতে গার্গী যখন বই খুঁজত, সুশোভন দূরে দাঁড়িয়ে তাকিয়ে থাকত। গার্গী একবার ঘাড় ঘুরিয়ে দেখলে চোখ নামিয়ে ফেলত, আর সেই মুহূর্তে গার্গীর ঠোঁটে ভেসে উঠত চুপিসারে একটা হাসি। একদিন কলেজের বারান্দায় বসে হঠাৎ গার্গী বলেছিল, তুমি জানো, আমি একদিন খুব বড় কিছু একটা করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই, প্রমাণ করতে চাই মেয়েরাও সব কিছু পারে। সুশোভন মৃদু হেসে বলেছিল, তুমি যা চাইবে আমি তোমার পাশে থাকব, তবে একটা কথা মনে রেখো, বড় স্বপ্ন পূরণ করতে গেলে পাশে ভরসার মানুষ লাগে, আমি সেই ভরসা হতে চাই। গার্গী থমকে গিয়েছিল, গলার স্বরটা একটু কেঁপে উঠেছিল। তুমি কি বুঝতে পারছো তুমি কি বলছো? সুশোভন চোখ নামিয়ে বলেছিল, হয়তো ভালোবাসার কথা বলতে আমি তেমন পারি না, কিন্তু তুমি বুঝে নাও, আমি চাই তোমার জীবনের প্রতিটি অধ্যায়ে পাশে থাকতে। সেই দিন থেকে তাদের সম্পর্কের নামকরণ রয়ে গেল, গার্গী আর সুশোভন। কলেজের করিডোরে নামটা পাশাপাশি উচ্চারণ হলেই সবাই বুঝে যেত। সন্ধ্যের পর কলেজ ছুটি হলে তারা দুজনে নদীর ধারে গিয়ে বসত, ভবিষ্যতের গল্প করত। গার্গী বলতো, আমাদের সংসার হবে খুব ছোট্ট, তবে ভালোবাসায় ভরা। জানো, আমি চাই প্রতিদিন একসাথে বসে গল্প করতে। সুশোভন হেসে উত্তর দিত, আর আমি চাই প্রতিদিন সকালে ঘুম ভাঙার পর তোমার মুখখানা যেন প্রথম দেখি। গার্গীর চোখ ভিজে উঠত। সে খুনসুটি করে বলতো, তুমি তো খুব সিনেমার মতো কথা বলছো। সুশোভন মৃদু হেসে বলতো, না গার্গী, এটাই আমার সত্যি। তবে বাইরে থেকে এত সুন্দর সম্পর্ক হলেও ভেতরে ভেতরে একটা অদৃশ্য চাপ জমছিল। গার্গীর বাবা মা চেয়েছিল মেয়ের জন্য একটা উচ্চবিত্ত প্রতিষ্ঠিত ছেলে। সুশোভনের পরিবার ছিল মধ্যবিত্ত। চাকরি খুঁজছে সুশোভন, ভবিষ্যৎ অনিশ্চিত। একদিন গার্গীর মা সরাসরি বলে ফেলেছিলেন, শোনো, ওই ছেলেটার সঙ্গে বন্ধুত্ব থাকুক, কিন্তু এর বেশি কিছু নয়। গার্গী প্রতিবাদ করেছিল, কিন্তু মনে একটুখানি ভয়ও ঢুকে পড়ল। সে ভেবেছিল সুশোভনের হাতে এখনও কোনো স্থায়ী চাকরি নেই, ভবিষ্যতে যদি কিছু না হয়। তবুও ভালোবাসা সেই ভয়ের উপর ঢেকে রাখত। গার্গীর বান্ধবী অর্পিতা ছিল সবসময় একটু বেশি কৌতূহলী। সুশোভনের কাছে ওর একরকম অদ্ভুত টান ছিল। প্রায়ই সে মজা করে বলতো, আরে গার্গী, সুশোভনের মতো শান্ত ছেলে তোকে কোথায় মানাবে বলতো? তোকে এমন একটা ছেলে চাই যে একেবারে হিরোর মতো হবে।
গার্গী হেসে উড়িয়ে দিত, কিন্তু সুশোভনের চোখে সেই ঠাট্টার একটা অস্বস্তি জমে থাকত। কলেজ ফেস্টিভ্যালের আগের সন্ধ্যায় গার্গী হঠাৎ সুশোভনকে ফোন করেছিল, শোনো, কালকে অবশ্যই এসো, খুব জরুরি কথা আছে তোমার সাথে, আমাদের ভবিষ্যৎ নিয়ে। আমি চাই তুমি আমাকে প্রতিশ্রুতি দাও। সুশোভন উত্তেজিত হয়েছিল, ভেবেছিল গার্গী হয়তো বাড়ির চাপের কথা খুলে বলবে, কিন্তু কে জানত সেই দেখা হবে না আর সহজভাবে। কারণ সেই মুহূর্ত থেকেই তাদের প্রেমের আকাশে জমতে শুরু করেছিল ভুল বোঝাবুঝির কালো মেঘ। প্রেমের আলো যত উজ্জ্বল হয়, ছায়াটাও তত ঘন হয়। গার্গী আর সুশোভনের সম্পর্ক ধীরে ধীরে চারপাশে রং ছড়িয়ে দিচ্ছিল। কলেজে সবাই জানত ওরা একে অপরের জন্যই তৈরি, কিন্তু এই উজ্জ্বলতার মধ্যেই দাঁড়িয়েছিল একটা জটিল ছায়া, অর্পিতা। অর্পিতা আর গার্গী ছিল ছোটবেলার বান্ধবী, একসঙ্গে বড় হয়েছে, একসঙ্গে পড়াশোনা করেছে। বাইরে থেকে দেখলে ওদের সম্পর্ক ভীষণ ঘনিষ্ঠ, কিন্তু অর্পিতার ভেতরে একটা চাপা হীনমন্যতা সবসময় কাজ করত। গার্গী ছিল যথেষ্ট সুন্দরী, পড়াশোনাতেও ভালো, আর সবচেয়ে বড় কথা সবার কাছে জনপ্রিয়। আর সুশোভনের মতো একজন সৎ শান্ত ছেলে তাকে পছন্দ করে, সেটাই যেন অর্পিতার কাছে এক অদৃশ্য ব্যথা ছিল। সে ভাবত, কেন সব কিছু গার্গীর জন্যই হবে? সৌন্দর্য, ভালোবাসা, স্বপ্ন, সমস্ত কিছু চোখে না পড়লেও অন্তরে সেই ঈর্ষা প্রতিদিন বাড়ছিল। কলেজের বার্ষিক উৎসব নিয়ে তখন সবার ব্যস্ততা তুঙ্গে। গার্গী ফেস্টিভ্যাল কমিটির একটি প্রধান দায়িত্বে ছিল, আর সুশোভন ছিল অডিটোরিয়ামের সাজসজ্জার টিমে। সন্ধ্যায় যখন সবাই কাজ শেষে বাড়ি ফিরছিল, অর্পিতা ইচ্ছে করেই সুশোভনের কাছে গেল। মৃদু গলায় বলল, শোনো, তোমার সঙ্গে একটা জরুরি কথা আছে। সুশোভন অবাক হলো, কিন্তু তার স্বভাব সুলভ ভদ্রতায় রাজি হলো। অর্পিতা চারপাশে তাকিয়ে ধীরে ধীরে বলল, তুমি জানো, গার্গী আসলে তোমাকে বন্ধু ছাড়া আর কিছু ভাবে না। সুশোভন চমকে উঠল, কি বলছো তুমি? ও তো। অর্পিতা থামিয়ে দিল, না, তুমি ভুল বুঝছ, গার্গী অন্য একজনকে ভালোবাসে। ওর বাবা মাও চায় না তোমাদের সম্পর্কটা এগিয়ে যাক। তুমি যদি সত্যি গার্গীকে ভালোবাসো, তবে ওর জীবনে বাধা হয়ে থেকো না। সুশোভন স্তব্ধ হয়ে গেল। মনে হলো বুকের ভেতরে কেউ ভারী পাথর ফেলে দিয়েছে। পরদিন সকালে সুশোভনের হাতে একটা খাম পৌঁছালো। খামের ভেতরে একখানা সাদা কাগজ, তাতে সুন্দর হাতের লেখা, যেন গার্গীর হাতের লেখা। লেখা ছিল, সুশোভন, আমি অনেক ভেবেছি, তুমি খুব ভালো ছেলে, কিন্তু তোমাকে আমি কেবল বন্ধুর মতোই দেখি। আমার জীবনে অন্য একজন আছে, দয়া করে আমাকে আর খুঁজো না। চিঠির নিচে সই করা গার্গী। সুশোভনের চোখে হঠাৎ করে অন্ধকার নেমে এলো। গত রাতের অর্পিতার কথাগুলো হঠাৎ করেই তার সত্যি মনে হলো। সে বারবার ভাবল, না, গার্গী তো এমন নয়, ও কেন এমন লিখবে? তবু কাগজটাই তার বিশ্বাসটাকে যেন ভেঙে দিল। এদিকে গার্গী সেই দিন সন্ধেবেলায় সুশোভনকে ফোনে বলেছিল, আমাদের খুব গুরুত্বপূর্ণ কথা আছে, তুমি অবশ্যই কাল এসো। তার মনে তখন অস্থিরতা, বাড়ির চাপ বেড়েই চলেছে। বাবা মা বারবার বলেছে, সুশোভনের মতো অনিশ্চিত ভবিষ্যতের ছেলের সঙ্গে তোমার বিয়ে আমরা দেব না। গার্গী ভেবেছিল কাল সুশোভনের কাছে বসে সব কথা বলবে, হয়তো একসঙ্গে কোনো সমাধান খুঁজে নেবে, কিন্তু সেই দেখা আর হলো না। সন্ধ্যের আলো আঁধারিতে গার্গী কলেজের সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ অপেক্ষা করছিল। সুশোভন এলো না। অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর গার্গী তাকে ফোন করল, কিন্তু রিসিভ করল না। তার মনে এক অদ্ভুত সন্দেহ জমল। অর্পিতা কি ঠিকই বলেছিল? সুশোভন কি সত্যি আমাকে এড়িয়ে যাচ্ছে? সেই সন্দেহটাই প্রথমে ছোট্ট ফাটল তৈরি করল গার্গীর ভালোবাসার দেওয়ালে। আকাশে তখনও উজ্জ্বল চাঁদ ছিল, কিন্তু গার্গীর মনে জমতে শুরু করেছিল ঘন কালো মেঘ। আর সেই মেঘটাই অচিরে নামিয়ে আনবে এক ঝড়, যা তাদের সম্পর্কের আলো একেবারে নিভিয়ে দেবে। গার্গী সেদিন রাত অবধি অপেক্ষা করেছিল। সুশোভন আসেনি, ফোনেও যোগাযোগ করা যায়নি। বুকের ভেতরে এক অদ্ভুত অস্থিরতা তৈরি হয়েছিল তার। অভিমান আর সন্দেহ মিলেমিশে এক অজানা শূন্যতা তৈরি করেছিল। সে জানত না একই সময়ে শহরের অন্য প্রান্তে ব্যস্ত রাস্তায় সুশোভনের জীবনে নেমে এসছে অন্ধকার। কলেজ থেকে ফেরার পথে সুশোভনের মাথায় তখন ঘুরছে সেই চিঠি। গার্গী কি সত্যি আমাকে এভাবে ছেড়ে যেতে পারে? আমার সমস্ত স্বপ্ন ভেঙে গেল। মনের ভেতর উত্তাল ঝড় নিয়ে সে মোটর বাইক চালাচ্ছিল। তার মাথায় শুধু একটাই চিন্তা কাজ করছিল, গার্গী তাকে আজকে সন্ধেবেলায় কী জন্য ডেকেছে? তাহলে কি কাল অর্পিতা যে কথাগুলো বলেছিল সেটাই গার্গী আজ নিজের মুখ দিয়ে বলতে চায়? এই রকম সাত পাঁচ ভাবনা ভাবতে ভাবতে তার মাথাটা আর কাজ করছিল না। হঠাৎ করে সামনে থেকে একটা চলন্ত ট্রাক তার দিকেই ছুটে আসছিল যেন রাক্ষসের মতো। ট্রাকটা সজোরে এসে তার গাড়িটাকে ধাক্কা মারল। সে ছিটকে পড়ে গেল গাড়ি থেকে। তার মাথায় গুরুতর চোট লাগল, হাত পায়ের হাড় ভেঙে গেল। চিৎকার করে ওঠারও সময় পেল না, মাটিতে লুটিয়ে পড়ল সে। চারপাশে ভিড় জমা হলো। আহত অবস্থায় সুশোভনকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলো। রক্তে ভিজে গেছে জামা কাপড়। মোবাইলটা দুর্ঘটনায় ভেঙে গিয়েছিল। বাইরের দুনিয়ার সঙ্গে যোগাযোগ করার কোনো উপায়ই ছিল না। এদিকে গার্গী ভেবেছিল সুশোভন হয়তো ইচ্ছে করেই আসেনি, আমাকে গুরুত্ব দেয়নি। পরের দিনও কোনো খবর না পেয়ে তার ভেতরে সন্দেহ আরও দৃঢ় হয়ে গেল। অর্পিতা এসে যেন তাতে আরও আগুন ঢেলে দিল। দেখলি তো, আমি বলেছিলাম না তোকে, ও তোকে এড়িয়ে যাচ্ছে, অন্য কারো সঙ্গে হয়তো ওর সম্পর্ক আছে। গার্গীর চোখে জল চলে এলো। বুকের ভেতরে যে বিশ্বাস এতদিন ধরে আঁকড়ে রেখেছিল সেটা যেন ধীরে ধীরে ভেঙে পড়ল। এই সময় গার্গীর বাড়িতে এলো এক সম্ভ্রান্ত পরিবারের সম্বন্ধ। ছেলেটা কলকাতায় ভালো চাকরি করে, স্থায়ী ভবিষ্যৎ। গার্গীর বাবা মা উচ্ছ্বসিত হয়ে উঠলেন। গার্গী প্রথমে দ্বিধা করেছিল, কিন্তু মায়ের কণ্ঠের কড়া নির্দেশ ভেসে এলো, তুমি যদি সুশোভনের মতো অনিশ্চিত ছেলেকে আঁকড়ে থাকো, সারা জীবন কষ্ট ছাড়া কিছুই পাবে না। ও তো তোমাকে চাই না।
এখনও তোমার সঙ্গে কথা বলছে না। আমরা এই সম্বন্ধ আর ভাঙব না। অভিমানে ভরা গার্গী ভেতরে ভেতরে ভেঙে পড়ল। সে ভাবল, হয়তো সত্যি সুশোভন আমাকে আর ভালোবাসেনি, নইলে অন্তত একবার তো আসতো, অন্তত ফোন তো একটা হলেও করত। অবশেষে এক অভিমানের সিদ্ধান্তে সে মাথা নত করল। প্রায় এক মাস পর সুশোভন হাসপাতাল থেকে ছাড়া পেল। দুর্বল শরীর নিয়ে যখন সে বাড়ি ফিরল, প্রথম কাজই করল গার্গীর বাড়ির দিকে ছুটে যাওয়া। কিন্তু সেখানে গিয়ে শুনল গার্গীর আগামী সপ্তাহে বিয়ে। তার চোখের সামনে ভেসে উঠল গার্গীর সেই মুখ, যেখানে ভালোবাসা নয়, শুধু রাগ আর অভিযোগ। বাড়ি ভর্তি লোকের সামনে দাঁড়িয়ে গার্গী তাকে বলেছিল, তুমি আমাকে প্রতারণা করেছ, আমি আর তোমার মুখ দেখতে চাই না। সুশোভন নির্বাক হয়ে দাঁড়িয়ে রইল। ঠোঁট কাঁপছিল, কিন্তু একটাও শব্দ বার হল না। সে কিছু বোঝাতে চাইছিল, কিন্তু গার্গী তার কোনো কথাই শুনল না। সেদিন থেকেই তাদের ভালোবাসার গল্প থেমে গেল। ঠিক যেন অর্ধেক লেখা কবিতা হঠাৎ ছিঁড়ে গেছে। বাড়িশুদ্ধ লোকের সামনে সুশোভনকে সে অপমান করে তাড়িয়ে দিল। বিয়ের মণ্ডপে গার্গী বসেছিল কপালে সিঁদুর নিয়ে। বাইরে বাজছিল শাঁখ আর উলুধ্বনি। আর ঠিক সেই সময়ে দূরে কোথাও বসেছিল সুশোভন, বুকের ভেতরে জমে থাকা না বলা কথাগুলো নিয়ে। তার চোখে তখন একটাই প্রশ্ন ঘুরছিল, কেন আমাকে বিশ্বাস করলে না গার্গী? কেন আমার সত্যি কথাটা জানার চেষ্টা করলে না? বিয়ের আলো আঁধারিতে রাত পেরিয়ে যখন সময় এগিয়ে চলল, তখন দুজন মানুষ, গার্গী আর সুশোভন, একই শহরে থেকেও আলাদা পৃথিবীতে হারিয়ে গেল। গার্গীর বিয়ে হলো কলকাতার এক নামকরা চাকুরিজীবীর সাথে। ছেলেটি শিক্ষিত, ভদ্র এবং সংসারী। গার্গীর বাবা মা নিশ্চিন্ত হলেন, এবার মেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত। কিন্তু গার্গীর ভেতরে যে ঝড়, তা কেউ দেখল না। নতুন বাড়ির দেওয়াল, নতুন সংসারের দায়িত্ব, সব কিছুর মধ্যে থেকেও সে অনেক রাতে একলা বালিশ ভিজিয়ে ফেলত। স্বামীর প্রতি তার কোনো অভিযোগ ছিল না, তবু কোথাও যেন একটা শূন্যতা থেকেই যেত। যখন রান্নাঘরে হাঁড়িতে ভাত ফুটত, তার কানে বাজত সুশোভনের পুরনো কথা, তুমি যখন রান্না করবে আমি চুপচাপ পাশে বসে দেখব। যখন বারান্দা থেকে আকাশের চাঁদ দেখত, মনে পড়ত সুশোভনের কণ্ঠস্বর, আমি চাই প্রতিদিন সকালে তোমার মুখটাই প্রথম দেখি। কিন্তু সেই স্বপ্ন আর কখনো পূরণ হলো না। অন্যদিকে সুশোভন হাসপাতাল থেকে ফেরার পর থেকেই তার পৃথিবী যেন থমকে গেল। সে আর গার্গীর সঙ্গে দেখা করার চেষ্টা করেনি। একবার গিয়েছিল, কিন্তু গার্গীর চোখে তীব্র রাগ দেখে চুপসে গিয়েছিল। তারপর থেকে শুধু দূর থেকে খোঁজ রাখত গার্গী সুখে আছে কিনা। সে চাকরি পেল, নিজের জীবনে ধীরে ধীরে স্থিতি আনল, কিন্তু বুকের ভেতরে একটা শূন্যতা সবসময় তাকেও গিলে খেতে লাগল। বন্ধু বান্ধবরা যখন বিয়ে করল, সংসার সাজালো, সন্তানের জন্ম দিল, সুশোভন তখন একা ঘরে বসে গার্গীর পুরনো ছবিগুলো দেখত।
তার মনে প্রশ্ন আসত, কেন আমি আমার সত্যিটা বোঝাতে পারলাম না? কেন দুর্ঘটনার কথা বলতে পারলাম না? কেন ভাগ্য আমাকে এমন খেলায় ফেলল? দেখতে দেখতে পেরিয়ে গেল 5-5টা বছর। গার্গী এখন সংসারের খুঁটিনাটি সামলাতে শিখে গেছে। সংসারের ব্যস্ততা তাকে বাইরের দুনিয়ায় অনেক কিছু ভুলিয়ে দিলেও বুকের ভেতরে লুকিয়ে রাখা ক্ষত কোনোদিনও মোছা যায় না। সে মাঝে মাঝে আয়নায় নিজের মুখের দিকে তাকিয়ে ভাবত, যদি সেদিন একটু অপেক্ষা করতাম, যদি সত্যিটা জানতে চাইতাম, তাহলে কি জীবনটা একটু অন্যরকম হতো না? সুশোভনও এই 5 বছরে বাইরে থেকে অনেক শক্ত হয়ে গেছে, কিন্তু গভীরে সে প্রতিদিন গার্গীর নাম মনে মনে উচ্চারণ করে গেছে। রাতে ঘুম ভাঙলে কেবল একটাই স্বপ্ন ভেসে উঠত, গার্গীর হাসি মাখা মুখ। এই 5 বছরে দুজনের জীবন চলেছে দুদিকে, কিন্তু দুজনের বুকে একই আক্ষেপ জমে রয়েছে। একটা না বলা সত্যি কথা, একটা ভুল বোঝাবুঝি, একটা ভাঙা বিশ্বাস, যা হয়তো পুরো জীবনটাই বদলে দিয়েছে। সুশোভন আর গার্গীর দেখা হয়নি এই সময়ে, তবে ভাগ্যের লেখা ছিল ভিন্ন। 5 বছর পরে একদিন সুশোভন সিদ্ধান্ত নিল আর চুপ করে থাকা নয়। সে কলম হাতে নিল, একখণ্ড কাগজ টেনে নিল সামনে, লিখতে শুরু করল। প্রিয় গার্গী, চিঠি দিয়ে তোমাকে বিরক্ত করছি ভেবে ভয় পাচ্ছি, তবু আর পারছি না। আমার বুকের ভেতর যে আগুন 5 বছর ধরে জ্বলছে, সেটা অন্তত তোমার জানা উচিত। সেদিন যেদিন তুমি আমার কাছ থেকে দূরে সরে গেলে, আমার জীবনের আলোটাও নিভে গিয়েছিল। তুমি ভেবেছিলে আমি বিশ্বাসঘাতকতা করেছি, অথচ সত্যিটা ছিল তার ঠিক উল্টো। অর্পিতা, হ্যাঁ, সেই মেয়েটাই সব কিছু ভেঙে দিয়েছিল। তোমার প্রতি তার ঈর্ষা আমার জীবনে সর্বনাশ ডেকে এনেছিল। তুমি নিশ্চয় মনে রেখেছ, হঠাৎ তুমি আমার হাতে লেখা চিঠি পেয়েছিলে, যেখানে আমি নাকি লিখেছিলাম তোমাকে ছেড়ে আমি অর্পিতাকে ভালোবাসি। গার্গী, সেই চিঠিটা আমার লেখা ছিল না, ওটা ছিল অর্পিতার তৈরি করা একটা ষড়যন্ত্র। আমার হাতের লেখা নকল করে তোমাকে ভুল পথে পরিচালিত করেছিল। আমি সেদিনই তোমাকে সবটা বুঝিয়ে বলতে চেয়েছিলাম, কিন্তু ভাগ্য আমাকে আর সেই সুযোগ দেয়নি। সেদিন সন্ধেবেলায় তুমি আমাকে ডেকেছিলে দেখা করার জন্য। আমি তোমার কাছেই যাচ্ছিলাম, কিন্তু রাস্তায় যেতে যেতে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়। আমি হাসপাতালে ভর্তি হই। সপ্তাহখানেক অচেতন অবস্থায় পড়েছিলাম। আর তখন তুমি ভেবেছিলে আমি হয়তো তোমাকে এড়িয়ে যাচ্ছি। অর্পিতার কথাটাকেই তুমি সত্যি ভেবে নিলে। আর ভাগ্যের পরিহাস দেখো, তখনই তোমার সংসারে চাপ এসে তোমাকে তাড়াহুড়ো করে অন্য কাউকে বিয়ে করতে বাধ্য করল। আমি যখন সুস্থ হয়ে উঠলাম তখন সব কিছু শেষ হয়ে গেছে। তুমি আর আমার ছিলে না। ভেঙে পড়া শরীর নিয়ে শুধু ভাবতাম, তুমি যদি অন্তত একবার আমার চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করতে, সুশোভন, এটা কি সত্যি? আমি হয়তো তখনই তোমাকে সবটা বলতে পারতাম, কিন্তু সেই সুযোগটা আর এলো না। এই 5 বছরে আমি বারবার ভেবেছি সত্যিটা তোমাকে জানাবো, কিন্তু ভয় পেতাম তোমার নতুন সংসারে যেন কোনো ঝড় না ওঠে। তুমি সুখী হও, এটুকুই চাই। তাই চুপ ছিলাম, কিন্তু আজ আর চুপ থাকতে পারছি না গার্গী।
জানো, আমি তোমাকে কোনোদিনও দোষ দিইনি। তোমার চোখের জল, তোমার অভিমান সবই আমি বুঝেছি। কিন্তু সত্যিটা না জানালে তুমি আজীবন আমাকে ঘৃণা করবে, এটাই আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। আমি জানি এই চিঠি পড়ে হয়তো তোমার মন ভেঙে যাবে, হয়তো তুমি ভাববে যদি তখন সত্যিটা জানতে পারতাম তবে জীবনটা অন্যরকম হতো। কিন্তু গার্গী, এটাই হয়তো আমাদের নিয়তি। তবু আজ অন্তত তুমি জানো আমি কোনোদিনও তোমার সাথে প্রতারণা করিনি। যাক, আজ আর এই পুরনো দিনের বিবর্ণ অ্যালবামের পাতা না উল্টে সেই সব দুঃসহ স্মৃতিগুলো আমার হৃদয়েই থাকুক। তোমার জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। তুমি ভালো থেকো, নতুন পরিবার নিয়ে সুখে থেকো। ইতি তোমার সুশোভন। চিঠির প্রতিটা লাইন পড়তে পড়তে গার্গীর দৃষ্টি ঝাপসা হয়ে এলো। চোখের জল গড়িয়ে পড়ল কাগজের ওপর। অনেক অজানা প্রশ্নের উত্তর পেয়ে গেল সে। এতদিন ধরে মনে করা অভিযোগগুলো যেন ভেঙে চুরমার হয়ে গেল। সে মনে করল সেই কলেজের দিনগুলো, সুশোভনের হাত ধরে প্রথম প্রথম মেলায় ঘোরা, নদীর ধারে বসে দুজনের ভবিষ্যতের স্বপ্ন আঁকা। মনে হলো এত বছর ধরে একটা ভুল বোঝাবুঝি তার জীবনটাকে একটা অন্যদিকে ঠেলে দিয়েছে। চিঠির শেষ লাইনটা আবার পড়ল, আমি দোষী নই, শুধু সময়টাই ছিল আমাদের বিরুদ্ধে। গার্গীর বুকটা কেঁপে উঠল। অশ্রুসিক্ত চোখে সে জানালার দিকে তাকালো। সন্ধ্যার অন্ধকারে দূরে ভেসে আসছিল ভজনের শব্দ। মনে হলো সুশোভন যেন কোথাও কাছেই দাঁড়িয়ে রয়েছে, নিঃশব্দে, শুধু তার চোখের দিকে তাকিয়ে। গার্গী জানত এখন আর কিছু বদলাবে না। সংসার, পরিবার, দায়িত্ব সবই তার নিজের জায়গায় আছে, কিন্তু অন্তরের ভেতরে যে একটা পাথর চাপা পড়েছিল সেটা আজ অনেকটাই সরে গেল। সে বুঝল ভালোবাসা হয়তো হারিয়ে যায় না কখনো। সময় তাকে ভেঙে দেয়, বদলে দেয়, কিন্তু কোথাও না কোথাও তা বেঁচে থাকে। সেই রাতে গার্গী নিঃশব্দে খোলা আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, সুশোভন, দোষ তোমার ছিল না, দোষটা ছিল আমাদের। আমরা সময়কে জিততে পারিনি। আর দূরের আকাশে তখন এক ফালি চাঁদ উঠেছিল অসীম নীরবতায়।